আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। রাবেয়া কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজ আমি রান্না করব ধবধবে সাদা পোলাও। আশা করছি ভিডিওটি ভালো লাগবে, তাই না টেনে পুরো ভিডিওটি দেখবেন। প্রথমে আমি এখানে একটি বাটিতে তিন কাপ পোলাওয়ের চাল নিয়েছি, চিনি গুঁড়া পোলাওয়ের চাল। আমি চালটাকে দশ মিনিটের মতো পানিতে ভিজিয়ে রাখবো, তারপর ধুয়ে একটি ছাঁকনিতে রেখে দিব যাতে সম্পূর্ণ পানি ঝরে যায়। তারপর আমি একটি প্যানে কিছু তেল দিয়ে পেঁয়াজটাকে বেরেস্তা করে নিব পোলাও ডেকোরেশনের জন্য। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিব, তারপর তুলে নিব। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। তারপর আমি একই তেলে দিয়ে দিব কিছু গরম মশলা। গরম মশলাটা আমি হালকা একটু ভেজে তার ভেতর দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এক্ষেত্রে বেশি ভাজা যাবে না, এতে করে পোলাওয়ের কালার ভালো আসবে না, তখন পোলাওটা লালচে লালচে দেখা যাবে, সাদা হবে না। আমি এ পর্যায়ে পোলাওয়ের চালটা দিয়ে দিব। পোলাওয়ের চালটা দিয়ে তারপর দিয়ে দিব এক টেবিল চামচ আদা এবং রসুন বাটা এবং স্বাদ মতো লবণ। তারপরে ভালোভাবে আমি নেড়ে চেড়ে চালটাকে ভেজে নিব। যত ভালো করে চালটা ভাজবো পোলাওটা খেতেও তত ভালো লাগবে এবং ঝরঝরে হবে। তারপর এখানে দিয়ে দিব পাঁচ কাপের মতো পানি এবং হাফ কাপ লিকুইড গরুর দুধ। আপনারাও যদি এই পরিমাণে পানি ব্যবহার করেন তাহলে আপনাদের পোলাও ঝরঝরে হবে। তারপর এখানে দিয়ে দিব আস্ত কাঁচামরিচ। তারপর দমে রেখে দিব দশ মিনিটের মতো। এই দেখুন, দশ মিনিট পর পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। তারপর দিয়ে দিব এখানে আমি এক টেবিল চামচ ঘি। ঘিটা অবশ্যই দিতে হবে, এতে করে পোলাওয়ের যে গ্রান সেটা অনেক সুন্দর হবে। তারপর আবারও আমি ফিরে আসলাম পাঁচ মিনিট পর। তারপর উপরে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। দেখুন, এ পর্যায়ে আমি আবারও আপনাদের নেড়েচেড়ে দেখাচ্ছি পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। তলাটাও দেখিয়ে দিচ্ছি, একটুও লেগে যায়নি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।